খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনুষ্ঠানকে কবুল করে নিক। গত পর্বগুলোতে আমরা আল্লাহ ওয়ালাদের জীবনী, আল্লাহ ওয়ালাদের চরিত্রের দিক, তাদের ইবাদত, তাদের রিয়াজত, উত্তম চরিত্রের কিছু ঝলক আমরা শুনেছি। আজকে ইনশাআল্লাহ আমরা সেইগুলো থেকেই আরও একটি শুনবো। আসুন শুরুতেই ভালো ভালো কিছু নিয়তকে আমাদের অনুষ্ঠানে আমরা সামিল করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য, ইলমেদিন শিখার নিয়তে, নেকির দাওয়াত অপরকে পৌঁছানোর নিয়তে আমরা অনুষ্ঠানটি দেখব, স্মরণে রাখব, আমল করব, অপর ভাইয়ের জন্য আমরা নেকির দাওয়াত হিসাবে পেশ করব। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলত, বারাকাতের কথা কিতাবে রয়েছে। আল্লাহু আকবার কবীরা। হযরত সাইয়েদনা আবু বকর শিবলি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার মরহুম প্রতিবেশীকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, মা ফাআলাল্লাহু বিকা, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? সে বলল, আমি কঠিন ভয়ঙ্কর অবস্থায় পতিত হলাম, আমি কঠিন ভয়ঙ্কর অবস্থায় পতিত হলাম। মুনকার নাকিরের প্রশ্নের উত্তরও আমি দিতে পারছিলাম না। আমি মনে মনে ভাবলাম, সম্ভবত আমার মৃত্যু ঈমান সহকারে হয়নি। এমন সময় আওয়াজ আসলো, দুনিয়ায় অযথা মুখের ব্যবহারের জন্য তোমাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। এবার আযাবের ফেরেশতা আমার দিকে অগ্রসর হলো। এমনই সময় এক ব্যক্তি, যিনি সৌন্দর্যের প্রতীক ও সুগন্ধময় ছিলেন, হায় হায় সুগন্ধিময় ছিলেন, তিনি আমার এবং আযাবের মাঝে প্রতিবন্ধক হয়ে গেলেন। আর তিনি আমাকে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর মনে করিয়ে দিলেন, আর আমি সেইভাবেই উত্তর দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আযাব আমার থেকে দূরে সরে গেল। আমি সেই বুজুর্গকে আরজ করলাম, আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করুক, আপনি কে? বললেন, তোমার অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার বরকতে আমি সৃষ্টি হয়েছি এবং প্রত্যেক বিপদের সময় তোমাকে সাহায্য করার জন্য আমাকে নিযুক্ত করা হয়েছে। হায় হায় হায়, অধিক হারে দুরূদ পাক পাঠ করার কারণে সৃষ্টি করা হয়েছে আর বিপদ থেকে রক্ষা করার জন্য নিযুক্ত করা হয়েছে। দুরূদ পাক এটা আমার দুনিয়াতেও কাজে আসে, কবরে কাজে আসে, আখিরাতেও কাজে আসে, আযাব থেকে বাঁচার উপায় এটা।
তাহলে আমরা কেন দুরূদ শরীফ পড়ব না? নিয়ত করি ইনশাআল্লাহ অধিক পরিমাণে আমরাও দুরূদ শরীফ পড়ব। যত বেশি পাঠ করব সওয়াব বৃদ্ধি পাবে, নেকি বৃদ্ধি পাবে, গুনাহ মাফ হবে, দুনিয়াতে পদমর্যাদা বৃদ্ধি পাবে, ইশকে রসুল বৃদ্ধি পাবে, আমার নবীর সাহবত পাবো, আমার নবীর সাহচর্য পাবো, কিয়ামতের দিন শাফাআত পাবো, আরে জান্নাত নসিব হবে। তাহলে কেনই পড়বো না? অবশ্যই পড়তে হবে অধিক পরিমাণে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও অধিক পরিমাণে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন একবার দুরূদ শরীফ পড়ে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, ইসলামের মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে কোন কাজ করা যাবে, কোনটা করা যাবে না, কোনটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, কোন দিকে যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, কোনটা আমাদের উপকার, কোনটা আমাদের ক্ষতি, কোনটা আমাদের আখিরাতের জন্য আযাবের কারণ হবে, সেগুলো বিস্তারিত বর্ণনা করা হয়েছে কোরআন ও হাদিসের মধ্যে। যদি আমরা কোরআন ও হাদিসকে পর্যালোচনা করি, ভালোভাবে অধ্যয়ন করি, দেখতে পাবো কিছু কিছু বিষয়কে খুবই জটিল ও কঠিনভাবে নিষেধ করা হয়েছে, যেগুলোকে মহামারীও বলা হয়েছে, গুনাহের মহামারী। যে কাজের মাধ্যমে বান্দা জাহান্নামের হকদার হয়ে যায়, আযাবের গ্রেফতার হয়, এমন অনেকগুলো কাজের মধ্যে একটি কাজ হচ্ছে কোনো মুসলমানের মন্দকে আলোচনা করা, কোনো মুসলমানের গীবত করা। জি হ্যাঁ, গীবত এটা খুবই মারাত্মক, জটিল ও কঠিন একটা ভেদি হয়ে গেছে আমাদের সমাজে। যতই দিন যাচ্ছে আমাদের সমাজে গীবত করার প্রচলন তত বেড়ে যাচ্ছে। আল্লাহর পানা মানুষ এখন বিনা দ্বিধায় গীবত করে। তুমি কি জানো সে কেমন, এই চিন্তায় সে কেমন, এই কথার মধ্যে অনেকে আমরা গীবত করছি। আজকে আমরা শুনবো যারা আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহ যারা নেক বান্দা ছিলেন, আল্লাহর ওলি যারা ছিলেন, বুজুর্গ যারা ছিলেন, তাদের মধ্যে গীবতের প্রতি কেমন ঘৃণা ছিল। হায় হায় হায়, বর্ণিত রয়েছে হযরতে সাইয়েদুনা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি কোনো এক জায়গায় খাবারের দাওয়াতে তাশরিফ নিয়ে গেলেন। লোকেরা পরস্পর বলছিল যে অমুক তো এখনও এলো না। এক ব্যক্তি বলল, সেই মুটকু তো খুবই আসে, খুবই অলস, সেই মুটকু তো খুবই অলস। এতে সাইয়েদুনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি নিজেকে নিন্দা করে বললেন, আফসোস, আমার পেটের কারণে আমার উপর এই আপদ এসে পড়েছে যে আমি এমন এক আসরে পৌঁছে গিয়েছি, মজলিসে পৌঁছে গিয়েছি, যেখানে অপর মুসলমান ভাইয়ের গীবত করা হচ্ছে। এই কথা বলে তিনি রহমতুল্লাহ আলাইহি সেখান থেকে সরে গেলেন, ফিরে গেলেন এবং এই অনুশোচনায় তিনি 3 দিন পর্যন্ত খাবার খেলেন না। এমনইভাবে হযরত সাইয়েদুনা হাজাম রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত সাইয়েদুনা মাইমুন রহমতুল্লাহ আলাইহি নিজে কারো গীবত করতেন না এবং তার সামনে কাউকে গীবত করতেও দিতেন না, বরং যদি কেউ গীবত করার চেষ্টা করত তবে তাকে বারণ করে দিতেন। যদি সে বিরত থাকতো তবে তো ঠিক, নয়তো তিনি সেখান থেকে উঠে চলে যেতেন। এটা ছিল বুজুর্গদের অভ্যাস।
যদি ইব্রাহিমের আদহাম রহমতুল্লাহ আলাইহি সেই ঘটনা দেখি আমরা, খাবারের মজলিস ছিল, আমাদেরও হয়। খাবারের মজলিসে বসছে এক অপরের গীবত। হ্যাঁ, তুমি কি জানো ওই ব্যক্তি বেশি খায়, ওই ব্যক্তি কম খায়, এ মুটকু, এ পাতলা, এ অলস, এ এমন, এর মিষ্টি বেশি লাগে, ওর মিষ্টি কম লাগে, এ খাবারের দোষ ধরে। এই খাবারের মজলিসটাকে আমরা গীবতের মজলিস বানিয়ে দিয়েছি। আরে ভাই, খাবার যেখানে আল্লাহ পাকের দয়া রহমত বর্ষিত হয়, আমার নবীর সুন্নত পদ্ধতিতে তুমি খাবে তো তাহলে সুন্নতের সওয়াব পাবে, নেকি পাবে, বারাকাতের মাধ্যম হবে। এখন এইটাকে আমরা গীবতের মজলিস বানিয়ে নিয়েছি। কে অলস, কে মোটা, কে চিকন, কে বেশি খায়, কে কম খায়, কে খাইতে পারে না, কে এমন, কে সেমন, প্রত্যেকটা মজলিস এমন হয়ে গেছে। ইব্রাহিমের আদহামের জীবনী দেখি, উনি সেখান থেকে উঠে গেলেন। তাই আমাদেরকে এটা করতে হবে। যে কোনো মজলিসে আমরা বসি, যদি আল্লাহ না করে গীবত শুরু হয়, আমাদের কাজ সেখান থেকে উঠে চলে যাওয়া। প্রিয় ইসলাম, এবার আসুন গীবত কি এবং কোন কোন বাক্যের মাধ্যমে মানুষ গীবত করে থাকে, গুনাহের মধ্যে লিপ্ত হয়। গীবত, অপবাদ, কুধারণা বা চুগলখড়ির মতো গুনাহের অন্তর্ভুক্ত হয়ে থাকে। এমন কিছু শব্দ আমরা শুনি, যেমন দুনিয়াদার, স্ত্রীর প্রতি অত্যাচার করে, ঋণ খেলাফি, চোর, আত্মসাৎকারী, অসৎ, ঘাপলাবাজ, টাকা খেয়ে নেয়, কড়া মেজাজ, কঠোর হৃদয়, অবিশ্বস্ত, এর তো ফ্রি মাল, নির্দয় ওয়ালা হিসাব, উপকার করে দেখিয়ে দেয়, অকৃতজ্ঞ, ছলনাকারী, বাউলা, পাগলা, জ্ঞানহীন, তার জ্ঞান ঘাস খেতে গেছে, তার মাথা ভুসি ভর্তি, সন্দেহপ্রবণ, কুমন্ত্রণা প্রদানকারী, ডিউটি পুরো করে না, হারাম সম্পদ খায়, হালালের তোয়াক্কা কয় না, অহংকারী, সে দাম্ভিক, তার জ্ঞান সর্বদা আসমানে থাকে, সে লোভী, হিংসুক, কৃপণ, কিপটে, কাউকে উন্নতি করতে দেয় না, নিজের নেতৃত্ব দেখায়, নিজের কৃতিত্ব বলে বেড়ায়, তাল বাহানাকারী, গোয়ার যেদিকে টাকা দেখে সেদিকে চেপে বসে, গরিবদেরও ঘাস দেয় না, চাটুকার, প্রত্যেক বিষয়ে হাত ঢুকিয়ে দেয়, খুবই নির্লজ্জ। আজ আবারও নামাজে তার মোবাইল বাজছিল, নিজেই খুব জ্ঞানী মনে করে, অমুকের মাইন্ড ইসলামিক নয়, আমাদের মসজিদে ইমামের কথাই বা কি বলবো, তিনি তো বেতনভোগী মাওলানা, আমাদের মুয়াজ্জিন অমুক ধনীদের থেকে ধান্দা করতে থাকে, সে বেআমল, দিনের জ্ঞান থেকে দূরে, দিন থেকে দূরে, সুন্নতের আমল করে না, দুনিয়াকে উপদেশ দেয় আর পরিবারকে ছেড়ে দিয়েছে, তাই তো তার মা, মেয়ে, বোন, স্ত্রী পর্দাহীনভাবে ঘোরাঘুরি করে, নিজে ধোয়া তুলসী পাতা সেজে নেয়, নিজের প্রশংসা শুনতে খুবই আগ্রহী। আল্লাহ আকবার। জাহান্নামী, কুজন্মা, ধোকাবাজ, ওয়াদা খেলাফি, সে গীবত করে, সে গীবত শোনে, অপবাদ দেয়, অপবাদ শোনে, কুধারণা করে, মিথ্যা বলে, অন্যায় কাজ করে, লম্পট, জুয়ারি, মদ্যপায়ী, নেশাখোর, গাঁজাখোর, ভাং পান করে, হেরোইনচি, আফিম খায়, দুর্নীতিবাজ। আমার পিতা হালাল হারাম উপার্জনের তোয়াক্কা করে না, বড় ভাই বেনামাজি, বোন বেপর্দা, আমার মা বাবা পরস্পর ঝগড়া করে, ঘরে কেউ কোরআন পড়ে না, ছোট ভাই সিনেমা নাটক দেখে, কথা তো খুবই সাধুর মতো বলে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কাল পর্যন্ত তো তার নিকট এক কাপ চা খাওয়ার টাকা ছিল না।
আজকে তার নিকট দামি গাড়ি কোত্থেকে এসেছে? নিশ্চয়ই মসজিদ বা মাদ্রাসার চাঁদায় ভাগ বসিয়েছে। ওয়াজে প্রথমে নিজে সাফাই নিজে গাইবে, তারপর মূল কথায় আসবে। তিনি তো অন্যদেরকে সময়ও খেয়ে নেন, বড় মাহফিলে তো খুবই চিল্লাচিল্লি করে। যখন নিজের কোনো উদ্দেশ্য থাকে তখন অসময়ে ফোন করত, উদ্দেশ্য পূরণ হয়ে গেছে তো এখন খবর নেয় না। হ্যাঁ, ঘরে যখন স্ত্রী ঘরে ছিল তখন আছেই, তখন প্রতিদিন ফোন করত, এখন আমাকে তো খেতেও দেয় না। এমন অসংখ্য কথা রয়েছে, বাক্য রয়েছে যেগুলো আমরা বলে থাকি, কিন্তু হয় এগুলো গীবত হয়, না হলে অপবাদ হয়, না হলে এগুলো কারো সম্পর্কে কুধারণা হয়, যেগুলো আমরা না জানার কারণে বলে থাকি। আমির আহলে সুন্নাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন, অনেকে তো খুবই আজব হয়ে থাকে, কথায় কথায় অযথা এভাবে সমর্থন চায়। হ্যাঁ ভাই, কি বুঝলেন? আমার কথা উদ্দেশ্য বুঝেছেন তো? তবে প্রয়োজনে শিক্ষার্থীদের বা অধীনস্থদের থেকে ওস্তাদ বা বড়দের জিজ্ঞাসা করো, কখনো কখনো উপকার হয়, যেন কারো বুঝে না আসলে তবে তাকে বোঝানো যেতে পারে। এমন পরিস্থিতিতে বুঝে না আসা অবস্থা তাদের উচিত যে মিথ্যা বলে হ্যাঁ হ্যাঁ না বলা। কি ভাই, ঠিক বলছি না? আমি ভুল তো বলছি না? অর্থাৎ গীবত তো করে আবার অপরজনের সাপোর্ট নেই। আপনি কি জানেন আমি কি ভুল বলছি? আর তার মধ্যে অভ্যাস আছে, এই আমি নিজেও গীবত করলাম, তাকেও গীবতে সামিল করে নিলাম। আর আপনি জানেন নাই নামাজ পড়ে না, কি আমি ভুল বলছি? ও তো নামাজ পড়ে না, সাক্ষী বানিয়ে নিচ্ছে। আরে ভাই, আমার কি প্রয়োজন, আমার কোন দরকার, আমাকে কে চাকরি দিছে যে আমি আরেকজনের গীবত করব? কেউ অফিসে দেরি করে আসে, কে সময় মোতাবেক আসে, কে দেরি করে আসে, কে কাজ করে না, কেউ ডিউটি পালন করে না, আমরা শুধু এই চাকরির মধ্যে লেগে গেছি। আরে এই চাকরি করতে গিয়ে আরেকজনের গীবত আমি করতেছি, জাহান্নামের হকদার হচ্ছি আমি, আযাব ভোগ করতে হবে কবরে, আযাবের গ্রেফতার হব আমি। হ্যাঁ, দুনিয়ার আমল বরবাদ হয়ে যাবে, আমল ছাই হয়ে যাবে পুরে আগুনের মধ্যে। কিন্তু আমরা জানছি না, শুধু মানুষের পিছনে লাগার এই অভ্যাস আমাদেরকে গীবতের দিকে নিয়ে যাচ্ছে, আর এই গীবত আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত দান করুন। প্রিয় ইসলাম ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তির জন্য সুসংবাদ যার নিজের দোষ ত্রুটি অপরের ছিদ্দান্বেষণ করা থেকে বিরত থাকে। নাম্বার 2, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন করে তবে খোদায়ে সাত্তার আজ্জা ওয়াজাল আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন করবেন। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা হচ্ছে, যখন তুমি কারো দোষ ত্রুটি বর্ণনা করার ইচ্ছা করো তখন নিজের দোষ ত্রুটিগুলোকে স্মরণ করো। নাম্বার 4, হযরত সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই ব্যক্তি কিরূপ আশ্চর্যজনক যে ব্যক্তি জানে যে আমার নিকট অমুক দোষ রয়েছে, তারপরও নিজেকে ভালো মানুষ মনে করে আর নিজের মুসলমান ভাইদের শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে মন্দ লোক মনে করে। বড় আশ্চর্যের বিষয় চারটা বাক্য থেকে আমাদের জন্য।
যে আল্লাহ পাক দুনিয়াতে আপনি কারো দোষ গোপন করলেন, গীবত না করে দোষ গোপন করলেন, আল্লাহ পাক কিয়ামতের দিন তো আমার দোষ গোপন করবে। আরে আমি এমন কোন পবিত্র সত্তার অধিকারী হয়ে গেলাম, আমি এমন কি হয়ে গেলাম যে আমার সার্টিফিকেট চলে আসছে, আমার কোনো ভুল নেই, আমার কোনো খারাপ কাজ নেই, আমার কোনো খারাপ অভ্যাস নেই, জিন্দেগিতে আমি গুনাই করিনি, আমি এতটাই পবিত্র হয়ে গেলাম, এখন আমি অপরের গীবতে লেগে গিয়েছি। সে এমন, সে কেমন, সে দিনদার নয়, আমি কোন দিনদার হয়ে গেলাম? সে আমল করে না, আমি কোন আমলদার হয়ে গেলাম? সে নামাজ পড়ে না, আমি কোন নামাজি? যেই নামাজ আমাকে অশ্লীল ফাহিশা কাজ থেকে বিরত রাখতে পারছে না, যেই নামাজ আমাকে গীবত থেকে বাঁচাতে পারছে না, তাহলে আমি কোন নামাজই পড়ছি? একবার তো চিন্তা করি। আমি রোজাদার, এখন অপরকে বলতেছি সে তো রোজা রাখে না, গীবত করতেছি। আরে আমি কোন রোজা রাখছি, রোজা রেখে গীবত করছি। মাআযাল্লাহ, রমজানের মাসে গীবত করছি, আল্লাহর পানা মসজিদে বসে গীবত করে মানুষ। সুন্নত নামাজ পড়ে ফেলছে, ফরজের আগে সময় আছে 3-4 মিনিট, এখন দুজন পাশে বসছে, এই গীবত শুরু হয়ে যায়। ইমাম এমন, মুয়াজ্জিম এমন, ইমাম সাহেব মসজিদের ঠিকমতো খিদমত করে না, মুয়াজ্জিম সময় মতো আজান দেয় না, দেরি করে ফেলে, ফজরে দেরি হয়। আরে আল্লাহর বান্দা কি শুরু হয়ে গেছে আমাদের! আল্লাহর ঘর মসজিদকে আমরা ছাড়ছি না, গীবত শেখানো হচ্ছে। এগুলো আমাদেরকে চিন্তা করা দরকার। আমার কি দোষ নেই? আল্লাহ পাক যদি আমার দোষগুলোকে প্রকাশ করে দেয়, আল্লাহ পাক যদি আমার ভুলগুলোকে প্রকাশ করে দেয়, দুনিয়ার ইজ্জতের জীবন থাকবে, সম্মানের জিন্দেগি থাকবে আমাদের? বরবাদ হয়ে যাবে মুহূর্তে। শুক্রিয়া আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার দোষকে গোপন রেখেছে। শুক্রিয়া মালিকের দরবারে, আল্লাহ আমার দোষকে ঢেকে রেখেছেন। তো আমিও কারো দোষ ঢেকে রাখি, গীবত না করি, ইনশাআল্লাহ তাআলা এটা আমাদের জন্য নাজাত হবে। প্রিয় ইসলাম ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কত যে স্বাস্থ্যবান শরীর, সুন্দর চেহারা, মিষ্ট ভাষা বলার লোক কাল জাহান্নামের বিভিন্ন স্তরে চিৎকার করতে থাকবে। জি হ্যাঁ, চিৎকার করতে থাকবে। প্রিয় ইসলাম ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একবার যখন জিহাদের জন্য যাত্রা করতেন, তখন একজন গরিব মুসলমানকে দুজন ধনী ব্যক্তির সাথে দিতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো জিহাদের যাত্রা করতেন, তখন একজন গরিব মুসলমানকে দুজন ধনীর কাছে দিতেন, যাতে ওই গরিব তাদের সেবা করে আর তারাও তার পানাহারের ব্যবস্থা করে। এইভাবে প্রত্যেকের কাজ চলত। একই নিয়মে হযরত সাইয়েদনা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুজন লোকের সাথী করা হলো। একদিন তিনি ঘুমিয়ে পড়ছিলেন, খাবার প্রস্তুত করতে পারেননি। তখন তারা তাকে খাবার চেয়ে আনার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রেরণ করলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান্নাঘরের খাদিম ছিলেন। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট কিছুই ছিল না। তিনি বললেন, আমার নিকট কিছুই নেই। হযরত সাইয়েদনা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে এটাই বললেন। তখন তার ওই দুজন সাথী বললেন, ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কার্পণ্য করেছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের মুখে মাংসের রক্ত দেখতে পাচ্ছি।
তারা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো কোনো মাংস আহার করিনি, খাইনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমরা গীবত করেছ, আর যে মুসলমানের গীবত করে সে মুসলমানের মাংস খেয়েছে। হাই হাই, মুসলমানের গীবত করা হচ্ছে মুসলমানের মাংস খাওয়া। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া, আল্লাহু আকবার, গীবত কি তাবাহ কারিয়া কিতাবের মধ্যে গীবতের 1800টি, 1800টি উদাহরণ দিয়েছেন, আরও অসংখ্য মাদানী ফুল, যে মানুষ সাধারণত না জেনে জেনে কিভাবে গীবত করে, এরকম 1800 উদাহরণ দিয়েছেন। গীবতের ধ্বংসলীলা আসুন শুনি। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া গীবত কি তাবাহ কারিয়া এই কিতাবের মধ্যে গীবতের কয়েকটি ক্ষতি বর্ণনা করেছেন। নাম্বার 1, গীবত ইমানকে কর্তন করে দেয়। নাম্বার 2, গীবত মন্দ মৃত্যুর কারণ। নাম্বার 3, সর্বদা গীবতকারীর দোয়া কবুল হয় না। নাম্বার 4, গীবতের কারণে নামাজ রোজার নুরানিয়ত চলে যায়। নাম্বার 6, গীবতের কারণে নেকি নষ্ট হয়ে যায়। নাম্বার 7, গীবত নেকিকে জ্বালিয়ে দেয়। নাম্বার 8, গীবতকারী যদি তওবাও করে নেয় তবে সব শেষে জান্নাতে যাবে, সবার শেষে জান্নাতে যাবে। নাম্বার 8, গীবত অপকর্ম জিনা থেকেও নিকৃষ্ট। নাম্বার 10, মুসলমানের গীবতকারী সুদ থেকে বড় গুনাহগার গ্রেফতার। নাম্বার 10, গীবতকারী গীবতকে যদি সমুদ্রে ঢেলে দেওয়া হয় তবে সমস্ত সমুদ্র দুর্গন্ধ হয়ে যাবে। গীবতকারীকে জাহান্নামে মৃত খেতে দেওয়া হবে। গীবত মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমতুল্য। গীবতকারী কবর আযাবে গ্রেফতার হবে। গীবতকারী তামার নখ দিয়ে নিজের চেহারা এবং বুক বারবার আশ্রাবে। গীবতকারীকে তার পাঁজরের মাংস কেটে কেটে খাওয়ানো হবে। গীবতকারী কিয়ামতের দিন কুকুরের আকৃতিতে উঠবে। গীবতকারীকে জাহান্নামে বানর বানানো হবে। গীবতকারীকে দুজকে স্বয়ং নিজেরই মাংস খেতে হবে। গীবতকারী জাহান্নামে উত্তপ্ত পানি আগুনের মধ্যখানে মৃত্যু প্রার্থনা করে দৌড়াতে থাকবে এবং এর থেকে জাহান্নামীরাও বিরক্ত হবে। গীবতকারী সর্বপ্রথম জাহান্নামে প্রবেশ করবে। এগুলো হচ্ছে গীবতের ধ্বংসলীলা। গীবত ইমানকে নষ্ট করে দেয়। গীবতের কারণে মন্দ মৃত্যু হওয়ার সম্ভাবনা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তা আমরা চিন্তা করি আমরা গীবত করি কিনা। আমাদের মজলিস, আমাদের কাজ, আমাদের ওঠা বসা, আমাদের মেসেজ, সকল কিছুকে আমরা গীবত থেকে, চুগলি থেকে, কুধারণা থেকে, এগুলো থেকে হেফাজত করি, তাহলে আমাদের আমল বাঁচবে। নাহলে যে কষ্টের নামাজ, যে কষ্টের ইবাদত, যে হালাল টাকা থেকে আমি সদকা করলাম, এই ইবাদতগুলো তো আমার নষ্ট হয়ে যাচ্ছে গীবতের কারণে। এই ইবাদতগুলোকে আমি নিজে নষ্ট করে দিচ্ছি গীবত করে। আল্লাহ আমাদেরকে হেফাজত দান করুক। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুল আলিয়া তামার নোখ নামক একটি রিসালা লিখেছেন, আরও অসংখ্য রিসালা লিখেছেন। আমরা এগুলো পড়ি, পড়লে জানতে পারবো কোনগুলো গীবত, কোন গীবত থেকে বাঁচার উপায়। দেখেন, গীবত থেকে বাঁচার উপায় হচ্ছে জবানকে কম ব্যবহার করা, ব্যক্তিগত বন্ধুত্ব না করা। গীবত কখন হয়? ব্যক্তিগত বন্ধুত্ব করলে। হ্যাঁ, দুজন যখন ঘনিষ্ঠ হয়ে যায় তখন একে অপরে এর সাথে যার ভালো ভালো সম্পর্ক, এর সাথে যার ভালো সম্পর্ক, এখন দুজন শেয়ার করে। এখন দুজন ঘনিষ্ঠ হয়ে গিয়েছে, এখন দুইজনের মধ্যে যত কথা আছে পেটে সব বের করে দেয়। এ একে বলে, ও একে বলে, এই বলতে বলতে এখন গীবত করে ফেলে। এ এর গীবত করছে, ও ওর গীবত করছে। দুই বন্ধু বসছে, ঘনিষ্ঠ বন্ধুত্ব, ঘনিষ্ঠ সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পদ বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে।
তো ব্যক্তিগত বন্ধুত্ব আমির আহলে সুন্নাত খুব অপছন্দ করেন, এই কাজ থেকে আমরা বিরত থাকি। ব্যক্তিগত বন্ধুত্ব হবে তো গীবত বাড়বে, ব্যক্তিগত বন্ধুত্ব হবে তো খারাপ কাজ বাড়বে, ব্যক্তিগত বন্ধুত্ব হবে তো শয়তান ধোকা দিবে, এই গীবতের মধ্যে লাগিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত দান করুক। আমাদের কাছেও যদি কেউ গীবত করে, আমাদের কাজ হচ্ছে না শোনা, সেখান থেকে উঠে চলে যাওয়া, তাকে বলে দেওয়া ভাই আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করুন, এটা গুনাহের কাজ, এটা আযাবের কাজ, ভাই আমি সব পারবো না, ভাই আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করুন। যখন আমি ওই মজলিস থেকে উঠে যাব, তার কথায় ধ্যান না দিব, তখন ইনশা আল্লাহুল করিম নিজেও গীবত থেকে বাঁচতে পারবো, অপর ব্যক্তিকেও গীবত থেকে বাঁচাতে পারবো। আমির আহলে সুন্নাত বলেন আমরা এমন কাজও যেন না করি যেন অপর ব্যক্তি কুধারণা করে, অপর ব্যক্তি যেন গীবতে না পড়ে যায়। অনেক সময় আমরা এমন কাজ করে ফেলি যে অপর ব্যক্তি কুধারণা করে, নাহলে গীবত করে ফেলে। এমন কাজ থেকেও নিজেকে বাঁচানো উচিত, এমন কাজ থেকেও নিজেকে বাঁচাতে হবে। কারণ আমি এখন যদি এমন কাজই করলাম, মানুষ এখন গীবত করে ফেলে, তখন তো আমারও দোষ আছে না, যে আমি এমন কাজ করছি মানুষকে প্রকাশ্য দেখিয়ে দেখিয়ে, এমন কাজ করছি মানুষ চুগলি করছে, এমন কাজ করছি মানুষ সেটাকে নিয়ে কথা বলছে। তো এমন কাজ থেকেও নিজেকে বাঁচানো উচিত। আমি আমার জায়গা থেকে পিওর থাকি, আমি আমার জায়গা থেকে সেফ থাকি, যাতে আল্লাহ তাআলার দয়া আলহামদুলিল্লাহ না কেউ আমার গীবত করতে পারবে, না আমি কারো গীবত করতে পারবো, আর না আমার কাছে এসে কেউ গীবত করতে পারবে। যদি আমরা এমন নিজেকে বানিয়ে নেই ইনশাআল্লাহ তাআলা আমাদের দুনিয়া আখিরাত সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গীবত, চুগলখড়ি, ওয়াদা, যত ধরনের খারাপ কাজ রয়েছে, খারাপ অভ্যাস রয়েছে, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত দান করুক। সদা সর্বদা নিজের জবানকে আমরা জিকিরের মধ্যে, দুরুদের মধ্যে, ইবাদতের মধ্যে আমরা কাটাই, ইলমিদিন অর্জনের মাধ্যমে রিসালা পাঠ করি, কিতাব পাঠ করি, কোরআনে পাকের তিলাওয়াত করি। জবান যত হেফাজত হবে ততই আমাদের জন্য উত্তম। জবান বেশি হবে মানে গীবত বের হবে। আর জবানকে যদি ব্যবহার করতে হয় আমরা একটা কাজে ব্যবহার করবো, জিকিরে, না হয় দুরুদে, না হলে কোরআনে পাকের তিলাওয়াতে। তাহলে ইনশাআল্লাহ আমরা অহেতুক কাজ থেকে, গুনাহের কাছ থেকে, গীবতের মহামারী থেকে বাঁচতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গীবত থেকে হেফাজত দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ ওয়ালারা যেমনভাবে চলেছেন, ওনাদের জীবন যেমন অতিবাহিত ওনারা করেছেন, আল্লাহ পাক আমাদেরকেও তেমন করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।